একজন শ্রমিকের গায়ে গুলি লেগে ওই গুলি তার চোখ আর ফেরত পায় নাই, কিন্তু আমরা নাকি জুলাই কিছু করতে পারি নাই। আজকে যারা জুলাই আন্দোলন সংগ্রাম করেছেন, স্বাধীনতার জন্য যারা আমরা জীবন দিয়েছি, হাজার হাজার শ্রমিকদের আজকে রক্তের বিনিময়ে আজকে পাঁচই জুলাই আমরা স্বাধীন পেয়েছি। আজকে স্বৈরাচারী শেখ হাসিনা ইসলামী শ্রমিক আন্দোলনের এমন আন্দোলন ঢাকায় করে দেওয়া হয়েছে, এই জন্য আমরা তাদের মাত্র তেতাল্লিশ মিনিটের মধ্যে ভারত পালায় যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। আজকে কি দেখতে পাই আমরা? আজকে বাসস্ট্যান্ড দখল, দোকান দখল, আজকে ঘাট দখল, মানুষের বাড়ি দখল, মানুষের ঘর দখল, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। আমরা কি পাঁচ তারিখে আগস্ট থেকে আমরা এইগুলোকে স্বাধীন করেছি? আমরা বর্তমান তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিলেন, পিয়ার বোঝেন না, রাজনীতি করতে আসছেন কেন আপনারা? কেন পিয়ার বোঝেন না? আপনার মতন নেতাকে আমরা দেখতে চাই না। আপনি ছেড়ে দেন রাজনীতি, বলেন আমরা পিয়ার বুঝি না। আর এক নেতা বলছেন পিসাব চরমোনাই বলে গাঁজা খায়। কি পিসাব চরমোনাই কি গাঁজা খায়? আজকে যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান সাহেব, আপনাকে নেতাকে আপনি সুস্থ নন, এমন গজব হবে ওর জীবনে আর দেখতে পারবে না। এই জন্য বিশ্বাস চরমোনাইর পিছনে একটি মাপ চান তাড়াতাড়ি, এখনো সময় আছে, তাড়াতাড়ি মাপ চান। এইগুলো বাদ দেন, পিয়ার পদ্ধতি নির্বাচন আসেন, দেশের জনগণ আপনাদের কি চাই এটা বোঝা যাবে তাহলে। এই জন্য আপনার সংক্ষেপ কথা হলো, আসুন আমরা ঐক্যবদ্ধ বাগেরহাটকে চারটি আসনে আমরা নির্বাচন করে ইসলামী আন্দোলন বাংলাদেশে হাত পাকা মার্কা প্রার্থীকে বিজয় করে আমরা জাতীয় সংসদে পেয়ে যাবো। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির মাওলানা রেজাউল করিম সাহেব, সম্মানিত নায়েব আমির জনাব অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ সাহেব সহ নেতৃবৃন্দ এবং খেলাফত মজলিসের সম্মানিত জেলা আমির হযরত মাওলানা আমির ইসলাম সিদ্দিকী সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা সকলকে সমাবেশের পক্ষ থেকে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি সাবেক ছাত্রনেতা জননেতা মাওলানা ফারুক হুসাইন। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা ফারুক হুসাইন।
আর আমাদের পার্সোনাল কোনো ভিডিও ম্যান এখানে থাকতে পারবে না, সবাই নিচে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভূমিকা ছাড়াই বলতে হবে, টাইম একেবারে সংক্ষিপ্ত, আমরা খেয়াল করি। এবারে একটা সুর উঠেছে, যে স্থানেই যাই না কেন, যে জায়গায় যাই না কেন, যে অফিসেই যাই না কেন, যে হুজুররা আপনারাই তো ক্ষমতায় যাইতেছেন, ঠিক কিনা বলুন? একটাই মাত্র সুর যে হুজুররা আপনারা ক্ষমতায় যাইতেছেন। এই ক্ষমতায় যাইতে হলে আমাদেরকে কাজ করতে হবে না হবে না বলুন? আমাদের সর্বস্তরে এখন কাজ করতে হবে। এই সুর যাতে বন্ধ না হয়, আমি সকল সংগ্রামী তাওহীদি জনতাকে বলবো, দল মত নির্বিশেষে এবার হুজুররা এক হয়েছে, ঠিক কিনা বলুন? তার প্রতিচ্ছবি ঢাকা ভার্সিটি থেকে শুরু হয়েছে, ঠিক কিনা বলুন? বাতিলদের বুকে ধড়ফড় শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলুন? এবার তাদের ধড়ফড় শুরু হয়ে গেছে, মেরুদণ্ড ভাঙ্গার মতন অবস্থা হয়ে গেছে যে কি হলো, ঢাকা ভার্সিটির থেকে শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক কিনা বলুন? এবার বাতিলদেরও ধড়ফড় শুরু হয়েছে যে শেখ হাসিনার পতন হয়েছে, আমাদেরও তো অবস্থা ভালো না। এজন্য আমি সংগ্রামী সাথী ও বন্ধুগণকে বলতে চাই, যে যেখানে আছি না কেন, পাড়া মহল্লায়, শহরে যেখানে অবস্থান করি না কেন, আমাদের এই সুর যাতে বন্ধ না হয়, সকলের মুখে একটাই স্লোগান যে হুজুররা এবার আপনারা এই ক্ষমতায় আসতেছেন, ঠিকই না? এজন্য আমাদের সকল স্তরের ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে, এবার আমরা একসাথে নির্বাচন করব এবং ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে হুজুররাই যাব ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? এবার আমরা দেখাতে চাই যে স্বৈরাচার আমলের ষোলো বছরে দেশের অবস্থা মানুষ বলেছে যে আল্লাহ তুমি আমাদেরকে এই জালেম শাসিত সরকার থেকে মুক্তি দান করো, ঠিক কিনা বলুন? কিন্তু আমরা দেখেছি গত পাঁচই আগস্ট এ দেশ থেকে স্বৈরাচার পলায়ন করেছে, তার থেকে শতভাগ স্বৈরাচার এখন বাংলাদেশে অবস্থান করছে, ঠিক কিনা বলুন? সর্বস্তরে চাঁদাবাজি, রাহাজানি, দর্শন একের পর এক কেমন যেন সর্বস্তরে বিরাজ করছে। এই চাঁদাবাজি, দর্শন, রাহাজানি, সকল প্রকার দুর্নীতির থেকে যদি বাংলাদেশকে আমরা মুক্ত করতে চাই, ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই, ঠিক কিনা বলুন? আর এই বিকল্প একমাত্র উপায় হতে পারে পিআর পদ্ধতির নির্বাচন এদেশে, ঠিক কিনা বলুন? আমরা পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া এদেশে আমরা নির্বাচন করতে দেবো না এই সরকারে। এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে মাঠে ময়দানে আমরা হাত পাখার কর্মীরা প্রত্যেক জায়গায় এই দুর্গ করে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর পরে সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে আরো একজন মেহমান উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদুল্লাহ আরেফি। প্রিয় সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের বাগেরহাট জেলা শাখার সংগ্রামী আমির শেখুল হাদিস আমিরুল ইসলাম সিদ্দিকী। বক্তব্য নিয়ে আসছেন শেখুল হাদিস আমিরুল ইসলাম সিদ্দিকী, আমির খেলাফত মজলিস বাগেরহাট জেলা শাখা।